আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ঘিয়াচুল্লি কবুতর নিয়ে নতুন একটা আপডেট শেয়ার করতে আসলাম। অনেক খুশির খবর, কিন্তু সাথে একটা দুঃখজনক ব্যাপারও আছে। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন। আমাদের ঘিয়াচুল্লি কবুতর দুদিন আগে ডিম দিয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো ওরা দুইটা ডিম আলাদা আলাদা ঘরে দিয়েছিল। আমি দেখলাম দুইটা ডিম আলাদা ঘরে পড়ে আছে, তাই একসাথে এনে দিলাম, যেন বাবা মা কবুতর ঠিকভাবে তা দিতে পারে। এখন দেখি 17 থেকে 18 দিনের মধ্যে বাচ্চা ফোটে কিনা। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমি শুধু ঘিয়াচুল্লু কবুতর না, এক জোড়া দেশি কবুতরও নিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত ওরা ডিম দেয়নি। আসলে খুব হতাশ লাগছে। আসলে ওরা ঠিক মতো জোড়া হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। হয়তো সময় লাগবে, হয়তো এদের অন্য কোনো সমস্যা আছে। যদি আপনারা জানেন কেন ওরা ডিম দিচ্ছে না, তাহলে কমেন্টে জানাবেন।